নমস্কার, আজকে বলবো লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ নিয়ে আমি কিন্তু এর আগে অনেকবার অনেক মাসেই প্রোগ্রাম দেখি। লক্ষ্মীনারায়ণ রাজযোগটা প্রত্যেক মাসে একবার করে কিন্তু তৈরি হয়। এবার যখন যে রাশিতে যায় তখন তার উপরে বেস করে কিছু রাশির উপর এফেক্ট হয়। এই 31শে জুলাই সিংহ রাশিতেই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করবে। কিভাবে? বুধ আর শুক্র গ্রহ যখন একসাথে কম্বিনেশন হবে তখনও কিন্তু এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। কোন কোন রাশির জন্য এফেক্ট হবে? এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কি ফ্যাক্টর কি? আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট মজবুত হবে এবং এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ 19শে জুলাই মানে বুধ যাবে সিংহ রাশিতে, এরপর 31শে জুলাই শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে। 19শে জুলাই বুধ সূর্যের রাশি সিংহে প্রবেশ করবে এবং 31শে জুলাই শুক্র এই সিংহ রাশিতেই প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে এক বছর পর এই সিংহ রাশিতেই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। তাহলে আমি বললাম কি সিংহ রাশির আগে, এর আগে আমি বলছি লক্ষ্মীনারায়ণ রাজযোগ, কিন্তু সিংহ রাশিতে এক বছর পর লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি, সুতরাং এটা অনেক বেশি কংক্রিট হবে। এই রাজ্যের প্রভাবে কিছু রাশির জীবনে যথেষ্ট শুভ সূচনা হবে, কেরিয়ারে উন্নতি হবে, আকস্মিক ধনলাভ হবে, আপনি এতদিন ধরে যে আটকে থাকা কাজগুলো ছিল সেগুলো লাভবান হবেন এবং কোনো জায়গাতে নতুন কোনো যোগাযোগ আসবে, ব্যবসায় যথেষ্ট ডেভেলপ আসবে এবং আপনি যথেষ্ট লাভবান হবেন। চলুন জেনে নেওয়া যাক প্রথম রাশি কোন রাশি। প্রথম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ যথেষ্ট অনুকূল প্রমাণিত হবে, কারণ আপনার গোচরে কোষ্ঠী ধন ও বাণীস্থানে এই রাজ্য হচ্ছে সেকেন্ড হাউসে, ধনস্থান হচ্ছে সেকেন্ড হাউস, সেখানে কিন্তু এই ধনযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ অর্থ উপার্জনের জায়গাটা আপনার যথেষ্ট ভালো হবে, পিতার থেকে আপনি হেল্প পাবেন এবং কর্কট রাশির লোকেরা অর্থ সঞ্চয় যথেষ্ট সফলতা পাবেন, সম্মান বাড়বে এবং কাজের জায়গায় আপনার যথেষ্ট ডেভেলপ হবে এবং ব্যবসায় যথেষ্ট পরিবর্তন হবে। আপনার কথাবার্তা মানে মার্জিত ভাব আসবে, আপনি লোককে ইমপ্রেস করতে পারবে, কিন্তু আপনার মধ্যে একটা অহংকার ভাবও কিন্তু আসবে। এই সময় আপনার মনের ইচ্ছা পূরণ হবে, কোনো সম্পত্তি কেনা বেচা বা এই সময় কিন্তু গাড়ি বা কিছু ফ্ল্যাট নিজের পক্ষে কিছু ইনভেস্ট আপনি এই সময় করতে পারেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। আপনার রাশিতেই কিন্তু এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং আপনার লগ্নস্থানে এই রাজযোগ তৈরি হওয়ায় আপনার কিন্তু কনফিডেন্স যথেষ্ট হবে, যথেষ্ট বাড়বে, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে এবং কাজের জায়গায় ব্যবসা জায়গায় যথেষ্ট সফলতা অর্জন করতে পারবেন, ভালো পরিমাণে আমদানি হবে এবং কোনো জায়গা থেকে আপনি কোনো গুড নিউজ পাবেন, বিশেষ করে আর্থিক রিলেটেড। ব্যাংক ব্যালেন্স যথেষ্ট ডেভেলপ করবে। আপনি যদি বিবাহিত হন এবার সেই সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে আগের থেকে, দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। অবিবাহিত জাতকরা এই সময় বিবাহের প্রস্তাব পেতে পারেন, অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা আপনার অনেকটাই ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। লক্ষ্মীনারায়ণ রাজ্য ধনুরাশির জাতকদের জন্য যথেষ্ট শুভ হবে। আপনার রাশির নবম স্থানে এই রাজ্য তৈরি হচ্ছে। এই সময় ভাগ্যোদয় হবে ধনুরাশির জাতকদের। পাশাপাশি এই সময় সমাজের বড় ও প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে আপনার যোগাযোগ হবে। আপনার মনে অস্থিরতা কমবে। আপনার হওয়া যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো আপনার কমপ্লিট হবে এবং আপনি বহু জায়গা থেকে লাভান্বিত হবেন। আপনি বিদেশ যাওয়ার কোনো সুযোগ আসবে আপনার এবং ধর্মীয় কোনো শুভ অনুষ্ঠানে আপনি যোগ দিতে পারেন বা কোনো গুরুর আশ্রম বা গুরুর কাছে আপনি যেতে পারেন। যদি এর সঙ্গে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনি বসেন, অবশ্যই সেখানে আপনি সাকসেস পাবেন। এই যে তিন রাশির ওভারঅল একটা ডিসকাশন দিলাম এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের জন্য, অবশ্যই কিন্তু আপনার বার্থ চার্টে বুধ শুক্র যদি আরও ভালো কংক্রিট জায়গায় থাকে তাহলে কিন্তু এর রেজাল্ট আরও বেশি বেটার হবে। অবশ্যই আপনার ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। লাইক আর একটাই রিকোয়েস্ট, যত পারবেন লোকেকে শেয়ার করবেন। দিগদর্শন দিগদর্শন মন্ত্র চ্যানেল, এই দুটো আমার চ্যানেলে অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম দেখার জন্য আপনাকে কী করে দয়া করে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। তাহলে প্রত্যেকটা এরকম প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল তার সাথে আপনি প্রত্যেক দিন পেয়ে যাচ্ছেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করেন, বুকিং আপনার স্কলেই চলছে। আর যে কোনো প্রবলেম, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধর্মের লোকেরাই আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।